হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আজকে দারুণ লোভনীয় স্বাদের ডিমের একটি আইটেম বানিয়ে দেখাবো, আর এটি হচ্ছে ডিমের অমলেট কারি। বাসায় অনেকে আছে যারা মাছ খেতে ভালোবাসে না, তাদের জন্য আজকের এই আইটেমটি হবে সেরা আইটেম। ডিমের এই অমলেট কারিটা আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। আপনি যদি বাসায় এভাবে একবার বানান তাহলে আপনার ফ্যামিলিতে যেসব সদস্য আছে ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে, আর চেটেপুটে এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলবে, এতটাই মজার হয়ে থাকে। তাই ভীষণ মজাদার স্বাদের ডিমের অমলেট কারির রেসিপিটি আমি কিভাবে বানালাম তার মূল প্রসেসটি একবার দেখে নিই। ডিমের অমলেট কারি বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন হাফ কাপ পরিমাণ তেল ঢেলে দিয়েছি। তেলটা যে গরম হয়ে এসেছে তখন সামান্য পরিমাণ জিরা ফোড়ন দিয়েছি, আর সেই সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব বেশি ভাজবো না, পেঁয়াজের কাঁচা স্মেলটা যে চলে যাবে আর হালকা সফট হয়ে আসবে তখন কিছু বাটা মশলা আমি অ্যাড করেছি। বাটা মশলার মধ্যে রয়েছে এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা আর এক চামচ পরিমাণ জিরা বাটা। এই মশলাগুলো অবশ্যই ডিমের অমলেট কারিতে দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নার পর খেতে খুবই ভালো লাগবে। এই মশলাগুলো দুই মিনিট মতো আমি পেঁয়াজের সাথে নেড়ে নিয়েছি। তারপর কিছু গোড়া মশলা অ্যাড করেছি। গোড়া মশলার মধ্যে রয়েছে এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর আবারও মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি লবণটা অ্যাড করিনি। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই লবণটা দিবেন। লবণটা দেওয়ার পর এবার মশলাগুলো একসাথে খুবই ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি ডিমগুলো ভেঙে দেব। আজকে আমি চারটা ডিমের অমলেট কারি বানাবো, সেজন্য আমি চারটা ডিম নিয়েছি। ডিমগুলো এবার মশলার উপর এক এক করে ভেঙে দিচ্ছি। আর এই ডিমগুলো ভাঙার পর দেখতে খুবই সুন্দর দেখায়, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। ডিমগুলো ভাঙার পর ডিমের কুসুমের উপরে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আমি ছিটিয়ে দিলাম। এতে রান্নার পর ডিমের কুসুমগুলো খেতে খুবই মজা লাগবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এখানে একটা কথা বলে রাখি, সম্পূর্ণ রান্নাটাই কিন্তু কম আঁচে করতে হবে। চুলার জালটা কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, তাহলে মশলাগুলো যেমন পুড়ে যাবে, অন্যদিকে ডিমগুলো পরিপূর্ণ সিদ্ধ হবে না। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পারছেন ডিমগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার প্রতিটা ডিম আমি উল্টিয়ে দিচ্ছি। প্রতিটা ডিমই আমি উল্টিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে ডিমগুলো রান্না করে নেব, সেজন্য খুবই সামান্য পরিমাণ পানি ঢেলে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নিতে ডিম থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে।
এবার প্রতিটা ডিম আমি আবারও উল্টিয়ে দিলাম। ডিমগুলো আমার প্রায় হয়ে এসেছে। নামানোর আগ মুহূর্তে চারটির মতো কাঁচামরিচ দিলাম, দিয়ে হালকা নেড়ে দিলাম। আর দিলাম হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা দিলে এই রান্নাটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। ডিমের এই অমলেট কারির রেসিপিটা অলমোস্ট আমার রেডি হয়ে গিয়েছে। দেখেন লুকটা কত সুন্দর হয়েছে। খুব সহজ পদ্ধতিতে কিন্তু ডিমের এই অমলেট কারির রেসিপি আমি করিয়ে দেখিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দিবেন, আর বাসায় একবার হলেও এই রেসিপিটি বানিয়ে পরিবারের সবাইকে খাইয়ে চুমকে দিবেন। আর রান্নাটা খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। একটি সার্ভিং ডিশে পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে রান্নাটা। ডিমের এই অমলেট কারির রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।